Jedin ami jabo mara, Jedin ami jabo mara, চতুর্দিকে হয়ে খাড়া। যেদিন আমি যাব মারা, চতুর্দিকে হয়ে খাড়া, আমায় তোরা ক্ষমা করে দিস আমার বন্ধুরা, আল্লাহ বলে মাটি দিতে নি। ও আমায় কালমা পড়ে, ও আমার রাসুল বলে কবরেতে নিস আমার বন্ধুরা, আমায় তোরা ক্ষমা করে দে। পাড়া পড়শি নতুন করে দেখিতে আসবে মোরে, মুখের কাপড় তুলিয়া রাখিস আমার বন্ধুরা, মুখের কাপড় তুলিয়া রাখি। দেখে আমার মুখখানি, দেখে আমার মুখখানি কারো চোখে এলে পানি, দেখে আমার মুখখানি কারো চোখে এলে পানি, কাঁদিতে বারণ করিস আমার বন্ধুরা, আমায় তোরা ক্ষমা করে দে। ও আমায় কালমা পড়ে, ও আমার রাসুল বলে কবরেতে নিস আমার বন্ধুরা, আল্লাহ বলে মাটি দিতে নি। আমার আসার পথ ধরে তোরা আসবি আমার পরে, এ কথা স্মরণে রাখিস আমার বন্ধুরা, এ কথা স্মরণে রাখি। ভেবে আমার স্মৃতি খানি, ভেবে আমার স্মৃতি খানি কারো চোখে এলে পানি, ভেবে আমার স্মৃতি খানি কারো চোখে এলে পানি, কাঁদিতে বারণ করিস আমার বন্ধুরা, আমায় তোরা ক্ষমা করে দে। আমায় কালমা পড়ে, ও আমার রাসুল বলে কবরেতে নিস আমার বন্ধুরা, আল্লাহ বলে মাটি দিতে নি। যেদিন আমি যাব মারা, চতুর্দিকে হয়ে খাড়া, যেদিন আমি যাব মারা, চতুর্দিকে।
হয়ে খাড়া, আমায় তোরা ক্ষমা করে দিস আমার বন্ধুরা, আল্লাহ বলে মাটি দিতে নি। ও আমায় কালমা পড়ে, ও আমার রাসূল বলে কবরেতে নিস আমার বন্ধুরা, আমায় তোরা ক্ষমা করে দিস.